আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি যে সিরাপটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো টটিফেন সিরাপ, যার মধ্যে রয়েছে কিটোটোমেন ফিউমারেট। প্রতি পাঁচ মিলিতে অর্থাৎ এক চামচে রয়েছে এক মিলিগ্রাম কিটোটোমেন ফিউমারেট। এটি রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই টোটি সিরাপ সম্পর্কে, টটিফেন সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই টটিফেন সিরাপ মূলত কী কী রোগে কাজ করে থাকে। টটিফেন সিরাপ যে সকল রোগে কাজ করে থাকে তার মধ্যেও রয়েছে হাঁপানির প্রতিরোধমূলক চিকিৎসা, অর্থাৎ যাদের হাঁপানি রয়েছে, হাঁপানির সাথে কাশি, বুকে শ্বাসকষ্ট, কফ বেঁধে যাওয়া, শ্বাসকষ্টজনিত কাশি, এসব রোগের জন্য এই টটিফেন সিরাপটি অত্যন্ত উপকারী এবং ভালো কাজ করে থাকে। এছাড়া অ্যালার্জিক অবস্থা যেমন রাইনাইটিস, কনজাংটিভাইটিসের লক্ষণসমূহ চিকিৎসায় টটিফেন সিরাপটি ভালো কাজ করে থাকে। এছাড়া চুলকানি, ব্যথা বা স্পর্শ অসহিষ্ণুতা ইত্যাদি উপসর্গ উপশমে এই টটিফেন সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে এবং ভালো কাজ করে থাকে। এছাড়া বাচ্চাদের জন্য যে কোনো ধরনের ঠান্ডা কাশি, যে কোনো ঋতুতে ঋতু পরিবর্তনের সময় ঠান্ডা সহ কাশি, শ্বাসকষ্ট, সর্দি সহ এই সকল সকল রোগের জন্য এই টটিফেন সিরাপটি অত্যন্ত কার্যকারী এবং ভালো কাজ করে থাকে। এখন আসুন জেনে নেওয়া যাক এর মাত্রা ও সেবন বিধি কী। এটা মূলত বাচ্চাদের একটি সিরাপ, বাচ্চাদের ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়ে থাকে। তিন বছরের অধিক বয়স্ক শিশুদের বাচ্চাদের জন্য এক মিলিগ্রাম করে অর্থাৎ এক চামচ করে দিনে দুইবার খাবারের পরে সেবন করাতে হবে। তো প্রথম দিকে ঘুম বেশি পেলে হাফ চামচ করে দিনে দুইবার সেবন করাতে হবে, অথবা রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী মাত্রা ও ডোজ নির্ধারণ করে নিতে হবে। পূর্ণবয়স্কদের জন্য এক মিলিগ্রাম করে সাধারণভাবে ব্যবহার করা হয়ে থাকে দিনে দুইবার। তবে যদি রোগের তীব্রতা বেড়ে যায় অবশ্যই দুই মিলিগ্রাম করে অর্থাৎ দুই চামচ করে দিনে দুইবার আহারের পরে সেবন করাতে হবে। বার্ধক্য বা পূর্ণবয়স্কদের অনুরূপ মাত্রা হিসাবে বার্ধক্য বয়সে মানুষদের ব্যবহার করা যাবে। এবার আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি। এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো চিকিৎসা শুরুর প্রথম কয়েকদিন তন্দ্রাচ্ছন্নতা এবং বিচ্ছিন্ন কিছু ক্ষেত্রে মুখগহ্বরের শুষ্কতা, সামান্য মাথা ঘোরা ভাব হতে পারে। ওষুধ ব্যবহার কিছুদিন পরেই এইসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো বিলীন হয়ে যায়। এটা সতর্কতা হলো হাঁপানির জটিলতা নিরসনে টটিফেন সিরাপ ব্যবহার করতে হলে তার পূর্ববর্তী দুই সপ্তাহ পর্যন্ত যে ওষুধগুলো চলছিল আগামী দুই সপ্তাহ পর্যন্ত সেই ওষুধগুলোই ব্যবহার করতে হবে। আর এটির মাত্রা অধিকতা হলো অধিক মাত্রা কিটোটোফেন বা টটিফেন সিরাপ ব্যবহারে দ্বিধাগ্রস্ততা, তন্দ্রাচ্ছন্নতা, মাথা ব্যথা, নাড়ির নিম্নগতি, শ্বাস প্রশ্বাসের অবনমন ইত্যাদি দেখা দিতে পারে। পাকস্থলী পরিষ্কার বা বমির মাধ্যমে অথবা সাধারণভাবে প্রচলিত চিকিৎসা পদ্ধতির মাধ্যমে ওষুধের মাত্রাধিক্যতার চিকিৎসা করার সুপারিশ করা হয়ে থাকে।
টটিফেন সিরাপ একশো এম এল একটা বোতল, যার দাম তেষট্টি টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই টটিফেন সিরাপটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ধন্যবাদ।